আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। সুযোগ পেলেই মানুষ তাই পুণ্য অর্জনের জন্য গঙ্গাসাগরে যায়। কিন্তু এই গঙ্গাসাগর এবারে খবরের শিরোনামে উঠে এলো চোলাই কারবারের কেন্দ্রস্থল হিসেবে। তাও একেবারে পুকুরের পাকের মধ্যে চোলাই মদের ব্যারেল, যা দেখে হতবাক সকলে, চক্ষু চড়ক গাছ পুলিশেরও। গোপন সূত্রে খবর পায় আবগারি বিভাগের কর্তারা। গঙ্গাসাগরের মহেন্দ্রগঞ্জ এলাকায় বেশ কিছুদিন ধরে কিছু এলাকায় চোলাই মদের ব্যবসা খুলে বসছেন। তাই নজরে নজরে রেখে সুযোগ এই আবগারি বিভাগ এবং পুলিশ হানা দেয় ওই এলাকায়। গোপন সূত্রে খবর পাওয়ার পরেই স্থানীয় একটি পুকুরে পাকের মধ্যে ব্যারেল ব্যারেল চোলাই মদ উদ্ধার করেছে পুলিশ। উদ্ধার হওয়া কয়েকশো লিটার চোলাই মদ উদ্ধার করে তা নষ্ট করে দেন আবগারি বিভাগের আধিকারিকরা। এ ঘটনায় রঞ্জন ধারা নামে ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। এ প্রসঙ্গে দেবাশিস মিদ্যা বলেন, চোলাই যে কত ক্ষতিকারক তা আমরা প্রত্যেকেই জানি। এই মদ খেয়ে অনেকে প্রাণ হারান। সরকার থেকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ হওয়া সত্ত্বেও রঞ্জন ধারার মতো ব্যক্তিরা তা প্রকাশ্যে বিক্রি করছিল।
মূলত কারণ হচ্ছে অবৈধভাবে চোলাই মদ বিক্রি করেছিল, যেটা সরকার থেকে সম্পূর্ণ নিষিদ্ধ। কারণ এই চোলাই মদ খেয়ে ইতিপূর্বে অনেকেই প্রাণ হারিয়েছে এবং ডায়মন্ড হারবারের ঘটনা আমরা জানি। সেই থেকে চোলাই মদ বিক্রি, ওপেনভাবে বিক্রি করা সম্পূর্ণ নিষিদ্ধ সরকারিভাবে ঘোষণা করার পরেও এই রঞ্জন ধারা নামে এক ব্যক্তি, সে সাগরে মহেন্দ্রগঞ্জে বাড়ি, তিনি চোলাই মদ বিক্রি করছিলেন। পুলিশ তাকে আজকে অ্যারেস্ট করে পাঠিয়েছে, আবগারি দপ্তরে অ্যারেস্ট করে পাঠিয়েছে, তাকে কোর্টে পাঠিয়েছে।
কি কি ধারায় মামলা রুজু হয়েছে?
46A, এই হচ্ছে বেঙ্গল এক্সাইজ অ্যাক্ট, এই ধারায় মামলাটা শুরু হয়েছে মূলত।
এ ঘটনায় এই অভিযুক্তকে গ্রেপ্তার করে অভিযুক্তের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 46 AC Bengal Excise Act ধারার মামলা রুজু করেছে পুলিশ। তবে লোকসভা ভোটের আগে পুকুরের পাঁকের মধ্যে চোলাই মদের ব্যারেল উদ্ধার নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকাসহ পার্শ্ববর্তী স্থানগুলিতে।